জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে তার দল ধানমন্ডি থানার একটি ঘটনায় আটককৃত তিনজনকে মুচলেকা দিয়ে ছাড়িয়ে আনার ঘটনাকে কেন্দ্র করে এই নোটিশ দেওয়া হয়েছে তাকে আগামী তিন কার্যদিবসের মধ্যে এ বিষয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে আব্দুল হান্নান মাসুদের থানায় যাওয়া ও তিনজনকে ছাড়িয়ে আনার বিষয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠে এবং সমালোচনার সৃষ্টি হয় এরই পরিপ্রেক্ষিতে এনসিপির পক্ষ থেকে কারণ নোটিশ দেওয়া হয়েছে হানান সকালে তাকে এনসিপির যুগ্ম সচিব সালেউদ্দিন সিফাত স্বাক্ষরিত এই নোটিশ পাঠানো হয়েছে নোটিশে বলা হয় গতকাল মঙ্গলবার ধানমন্ডি থানার আওতভুক্ত একটি আবাসিক এলাকায় সমন্বয়ক পরিচয় বিশৃঙ্খলা করার অভিযোগে তিনজন ব্যক্তিকে আটক করে ধানমন্ডি থানা পুলিশ উল্লেখ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটি কর্তৃক উক্ত তিনজনের অন্যতম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মোহাম্মদপুর থানার আহ্বায়ক সাইফুল ইসলাম রাব্বিকে নৈতিকতা স্থলজনিত কারণে অব্যাহতি প্রদান করা হয় তা সত্ত্বেও আপনি সংশ্লিষ্ট থানায় উপস্থিত হয়ে আটক তিনজনের মোশরেখা প্রদান করে থানা থেকে তাদেরকে জামিন করিয়াছেন এই ঘটনার প্রেক্ষিতে আপনার ব্যাখ্যা এবং আপনার বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তার লিখিত বিবরণ আগামী তিন দিনের মধ্যে শৃঙ্খলা কমিটির প্রধানের নিকট উপস্থাপন করার জন্য নির্দেশনা দেওয়া হল প্রসঙ্গত সোমবার রাতে ফেসিস্ট আওয়ামী লীগের দোষের আখ্যা দিয়ে হাক্কানি পাবলিশার্সের চেয়ারম্যান গোলাম মোস্তফাকে গ্রেপ্তারের চাপ ও পুলিশের সঙ্গে বাক জড়িয়ে পড়েন তিনজন পরে এই ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই ভিডিওতে দেখা যায় ধানমন্ডি থানার ওসিকে উদ্দেশ্য করে এক তরুণ বলেন আপনি কেন এখানে কথা বলতেছেন এইভাবে আপনি ওসি আপনি গ্রেপ্তার করলেন না কেন আমি বলছি আপনি গ্রেপ্তার করেন এরপরই ঊর্ধ্বতম পুলিশ কর্মকর্তাদের নির্দেশে তিনজনকে হেফাজতে নেয় ধানমন্ডি থানা পুলিশ মঙ্গলবার বিকেলে মুসলাকে নিয়ে তাদের ছেড়ে দেওয়া হয়